সানরাইজ হচ্ছে, সানরাইজ হচ্ছে অরেঞ্জ কালারের। এইবারে যার জন্য এসছি সেটা দেখাই। এই যে ধুদুলটা পেকে গেছে, এই ধুদুলটাকে আমি কেটে নেব। তো দানা করার জন্য রেখেছিলাম, এই জন্য এটা আমি কেটে নেব। এই ঝুলছে, কাটতে পারবো কিনা জানি না, একদম হালকা হয়ে গেছে। বাবারে, কাটাই যাচ্ছে না। কেটেছি, হাত দিয়ে ছিঁড়তে হলো, ছুরি দিয়ে কাটা যাচ্ছে না। এই যে এর দানাটা কাজে লাগাবো, মানে আবার গাছ করব। আর এটা দিয়ে জালিটা যদি সাবান ঘষার ক্ষেত্রে ব্যবহার করি তাহলে করব। উল্টে গেছে ফোনটা, এইখানটায় এই গাছটাও ধরে গেছে, এই যে হচ্ছে। ডাঁটা গাছগুলোতে পোকা ধরছে, যে কত বড় বড় হয়েছে। এটা তো কেটে নিলাম, আর এগুলো সব বড় হচ্ছে যে। আর এই যে এখানে একটা লঙ্কা গাছ হয়েছে সুন্দর, লতি তো ঝুলেছে, দেখিয়েছি আগে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন বলে ব্লগটি শেষ করে দিচ্ছি। টাটা।